প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার পেঁয়াজের জমিতে। দেখুন আমাদের পেঁয়াজ। এটা হচ্ছে আমার দানা হচ্ছে করসেস আশি, ইউনাইটেড সিডের করসেস আশি, বয়স আটত্রিশ দিন। দেখেন বয়স আটত্রিশ দিন। হচ্ছে আমার করসেস আশি। আমি প্রায় এক বিঘার মতো করসেস আশি লাগাইছি, বিপ্লব সুপারও লাগাইছি, আবার এসিআই হাইব্রিডটাও লাগাইছি। দেখেন আমার করসেস আশি, বয়স আটত্রিশ দিন, মাথা পুরা রোগ নেই, কোনো রোগ নেই, সুস্থ সবল। এ হচ্ছে পেঁয়াজের ইয়া। দেখেন আটত্রিশ দিন বয়স, এখনই পেঁয়াজের গাছ কত মোটা। এই পেঁয়াজ এখনই যদি নাবে বড় পিস হবে। আসলে কৃষি কৃষিকাজের সময় মতো পরিচর্যা না করলে ফসল হয় না। দেখেন এর বয়স হচ্ছে চৌত্রিশ দিন, এই পিসের এই পিসের বয়স চৌত্রিশ দিন। আর এই যে আমার আইলের পিস দেখেন, আইল অনেক ডিফারেন্স। এটার বয়স হচ্ছে চৌত্রিশ দিন, এটা হচ্ছে আটত্রিশ দিন, অনেক তফাৎ। আর ভালো বীজ হলে ভালো ফসল হবেই, আর বীজ ভালো না হইলে ফসল হবে না। দেখেন ও ওই ওনার জমি আর আমার জমি অনেক তফাৎ। আবার কীটনাশকেরও ব্যাপার স্যাপার আছে। আমি টান দিয়েছি কয়েক, দুইটা টান দিছি এখানে, আর একটা টান দেবো, তিন নাম্বার টান দেবো আটচল্লিশ দিন বা সাতচল্লিশ আটচল্লিশ দিনে। দেখেন এই সাইড দিয়ে পিসটা খুব ভালো, মানে ওনার মধ্যে ভালো, এই সাইড দিয়ে দুই হাত তিন হাত করে, কিন্তু ওই সাইডে যায় আবার পিস লাল। দেখেন এন্দে ভালো, কিন্তু ওই পাশ দিয়ে আবার লাল। হয়তো আমার জমি থেকে কীটনাশক গেছে আর কি। তো এটা হচ্ছে আমার করসেস আশি, আটত্রিশ দিন বয়সের পেঁয়াজ। এখন যদি আপনাদের দেখে আমার বিপ্লব সুপার, বিপ্লব সুপারটা দেখাই। এই দেখেন আমার বিপ্লব সুপার, বয়স আটত্রিশ দিন। এটা হচ্ছে আমার বিপ্লব সুপার। দেখেন সবটি গাছ সমান। এটার একটু বয়সকাল বেশি, এই জন্য ক্রস আশির মতো অত গাছ বড় হয়নি আর কি। হবে পিসের সুস্থ এবং গ্রোথ অনেক ভালো। এটা হচ্ছে আমার বিপ্লব সুপার, আটত্রিশ দিন বয়সের বিপ্লব সুপার। কত সুন্দর পেঁয়াজ। আসলে পেঁয়াজের বা ফসল, যে কোনো ফসল যদি হয় তাহলে জমিতে আসতে মন চায়, আর যদি না হয় তাহলে আসতে মন চায় না। এই মাঠের মধ্যে এখন পর্যন্ত আমার পেঁয়াজের মতো পেঁয়াজ নাই, এরকম সুন্দর পেঁয়াজ হয় নাই কারো।
দেখেন এটা হচ্ছে আমার বিপ্লব সুপার। আমি যদি এখন আমার এসিআই হাইব্রিডটা দেখাই, যে আমি অ্যামাস্টেনও লাগাইছি, হচ্ছে বয়স আঠাশ দিন। দেখাই আপনার অ্যামাস্টেনও করেছিলাম আমি অ্যামাসিডের। দেখেন বয়স আঠাশ দিন, পেঁয়াজের চেহারা দেখেন, খুব সুন্দর পেঁয়াজ। দেখেন এটা হচ্ছে আমার অ্যামাস্টেন মাল্টিক্রস, এগুলো বিপ্লব সুপার। আমার দানা বাজছিল এই রাইল এইটুকু লাগিয়েছিলাম। এটা আমার অ্যামাস্টেন আঠাশ দিন বয়সের, খুবই চমৎকার গ্রোথ। আচ্ছা, আমি যদি এখন আপনার এসিআই হাইব্রিডটা দেখাই আপনাদের, আমার সাথেই থাকুন। এইটা হচ্ছে আমার এসিআই হাইব্রিড। এই হাইব্রিডের গাছগুলো যদি দেখাই, দেখেন এখনই যেই পরিমাণ মোটা গাছ, এখনই যেই পরিমাণ মোটা, দেখেন গাছের সাইজ, বয়স আটত্রিশ দিন বয়সের পেঁয়াজ, কেউ বিশ্বাসই করতে চাইবে না এই পেঁয়াজটা আটত্রিশ দিন বয়স, কিন্তু আমি সবগুলো একসঙ্গে লাগাইছি, রোপণ করছিলাম। দেখেন aci gold, aci hybrid, দেখেন আমার পেঁয়াজের কন্ডিশন খুব ভালো। আমার এসিআই হাইব্রিড পেঁয়াজটা খুব ভালো হয়েছে, সবচাইতে ভালো হয়েছে এসিআই হাইব্রিডটা। দেখেন কি সুন্দর পেঁয়াজ, প্রত্যেকটা গাছ কি মোটা। এ দেখেন আমার আঙুলটা যদি রাখি এখানে, আঙুলের মতো মোটা হয়ে গেছে। দেখেন পেঁয়াজ, পেঁয়াজ কাহাকে বলে, কত প্রকার। দেখেন পেঁয়াজে ঠিক মতো যোগান, ঠিক মতো পানি সেচ, ঠিক মতো স্প্রে করলে পেঁয়াজ হবেই, হবে না কেন, পেঁয়াজ হবেই। ঠিক মতো পরিচর্যা, ঠিক মতো পেঁয়াজ, ঠিক মতো ভালো জমি। দেখেন আমার পেঁয়াজের গাছ, আটত্রিশ দিন বয়সের গাছ, কে বলবে, হয়তো কেউ বিশ্বাসই করবে না, কিন্তু আমি পেঁয়াজ লাগাইছিলাম সতেরো তারিখে ডিসেম্বরের, আজ হচ্ছে প্রায় চব্বিশ তারিখ যত সম্ভব। দেখেন এটা হচ্ছে আমার বয়স আটত্রিশ বয়সের এসিআই হাইব্রিড। পেঁয়াজটা খুব ভালো হয়েছে, চমৎকার। দেখা যাক কীরকম রেজাল্ট আসে, পরবর্তীতে ভিডিও আরও দেব। আপনার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।